নতুন বছর 1432, তার শুভেচ্ছা জানাই। এবং ট্যারো কার্ডের যে অনুষ্ঠান বা গাইডলাইন, সে গাইডলাইন শুরু করার আগে অল্প দুটি চারটি কথা বলবো। অবশ্য তার আগে আমার প্রিয় অতিথি শ্রীময়ীকে আমার নমস্কার এবং শুভ নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি।
শুভ নববর্ষ। শুভ নববর্ষ বন্ধুরা। মানে নতুন বঙ্গাব্দে আমাদের আজকে প্রথম অনুষ্ঠান করতে আসা। তো আপনারা যারা বড়রা রয়েছেন তাদের জন্য রইল সশ্রদ্ধ প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা, তো সমবয়সীদের শুভেচ্ছা। তো আমরা শুরু করব আজকের প্রোগ্রাম।
আমি যেটা গোড়াতেই বলতে চাইছি সেটা হচ্ছে যে দেখুন, একটা কথা বলে অনুষ্ঠান শুরু করবো, যারা দেখছেন তাদের উদ্দেশ্যে বক্তব্য এটা যে আমাদের নানান রকম television অনুষ্ঠান হয়, আপনি দেখবেন একটার পর একটা, স্পেশালি CTVN তো হয়ই, বা অন্যান্য চ্যানেলেও হয়তো বা হয়, আমার দেখা হয়নি। সেখানে দেখবেন শিক্ষকরা বসেন, শিক্ষকরা বসে অ্যাডভাইস দেন যে এটা পড়ো, এতটা পড়ো, এই বইটা পড়ো, কিন্তু কার বই পড়বেন সেটা তারা কখনো বলেন না। তাহলে বইয়ের একটা প্রচার হয়ে যায়। পরবর্তী অধ্যায় হয়তো সেই শিক্ষকের কাছে গিয়ে আপনি অ্যাডভাইস নিতেই পারেন, নেওয়ার অধিকার আপনার আছে। সবথেকে বেশি যেটা হয় চিকিৎসক। চিকিৎসক কোনোদিন আয়ুর্বেদের ক্ষেত্রে সম্ভব, বাট আদার দেন আয়ুর্বেদ কোনো চিকিৎসক কখনো মেডিসিনের নাম কখনো কিন্তু television এর সামনে বলেন না। বলেন না এই কারণে যে সেটা এথিক্সের বাইরে, এবং সে কারণে তারা বলেন যে আচ্ছা আপনার কোমরে ব্যথা হচ্ছে, আপনি কিন্তু এটা ভালো ডাক্তার দেখিয়ে নেবেন, এটা এটা এটার জন্য হচ্ছে। তো সেটা জানার পর, বা আপনার পেটের গণ্ডগোল চলছে, আপনি ডাক্তারবাবুর কাছে গেলেন, ডাক্তারবাবু বললেন যে হ্যাঁ আমার মনে হচ্ছে একটা গ্যাস্ট্রিকের মতন কিছু হচ্ছে, কারণ এই এই সিমটমগুলো পাওয়া যাচ্ছে। এটা জানার পর কি আপনি ঘুমিয়ে থাকবেন, বসে থাকবেন? এ ডাক্তারবাবুর সঙ্গে তো কথা হয়ে গেছে TV তে।
জ্যোতিষী কিন্তু তার থেকেও প্রয়োজনীয় একটি জায়গা, যেটা কি বলা যায় অ্যাপ্লাইড সায়েন্স যেটাকে বলা হয় অনেক ক্ষেত্রে, যে আপনি আমাদের অনুষ্ঠান দেখবেন, এটা সিরিয়াল নয়, সিনেমা নয়, এটা আপনাদের আনন্দ দেওয়ার জন্য কোনো অনুষ্ঠান নয়, বা আপনি দয়া করে একটা ফোন করলেন আমরা ধন্য হলাম এমনও কিছু নয়। এখানে আপনি আপনার সমস্যাটা বলবেন, সমাধান কিন্তু এখান থেকে হবে না। প্রথমেই জানিয়ে দিই, সমাধান এখান থেকে সম্ভব না। এখান থেকে বলা সম্ভব কেবলমাত্র আপনার আগামী দিনটাতে এই এই সমস্যা রয়েছে। এবার সমাধান তাহলে কি করে হবে? আপনি তো শুনলেন যে আচ্ছা এই আমার তো আগামী 5 তারিখ থেকে খুব খারাপ বা 25 তারিখ থেকে খুব খারাপ সময় আসছে, তাহলে আপনি ঘুমিয়ে থাকলে ঘুমিয়ে থাকবেন, ডাক্তারদের ক্ষেত্রে তো ঘুমান না। সেক্ষেত্রে আপনার সরাসরি অ্যাস্ট্রোলজারের সঙ্গে যোগাযোগ করতে হবে। এবার আপনি আপনার মর্জি মতন অ্যাস্ট্রোলজারের সঙ্গে যোগাযোগ করবেন, আপনার এলাকার অ্যাস্ট্রোলজারের সঙ্গে, কিন্তু tarot card is different. Tarot card tarot কার্ডই, এবং সেটা television ওয়ার্ল্ডে এক ও একমাত্র অদ্বিতীয় SHREEMOYEE। তো সুতরাং সেখানে ট্যারো কার্ডের ব্যাপারটা হচ্ছে পুরো অঙ্কের ব্যাপার। হয় না যে ভোটের সময় অঙ্ক, কে এগিয়ে রয়েছে কে পিছিয়ে রয়েছে, হ্যাঁ এক্সিট পোল অমুক তমুক অঙ্ক, আচ্ছা বাজেট অঙ্ক, পুরোটাই অঙ্ক।
একদম এক্সিট পোল, তারপরে হচ্ছে যখন ফল বেরোতে শুরু করলো, বাজেট, পুরোটাই অঙ্ক।
আচ্ছা আপনার ছেলে মেয়েরা কোথায় পড়বে, তার টাকা পয়সা কী দিতে হবে অঙ্ক। পৃথিবীটাই অঙ্কে রয়েছে, অথচ আপনি অঙ্কটা করছেন না ভাই কেন? তো সেই অঙ্ক করার দায়িত্ব বা নিউমারোলজিক্যাল ম্যাটারটা আজকে সরাসরি শ্রীময়ীর হাতে তুলে ধরছি। Welcome.
Thank you প্রসূনদা, অত্যন্ত ভালো উপস্থাপনা। তো দেখুন, মানে 1432 পড়ে গেল, আমরা সকলেই জানি, নাচে গানে আনন্দে হুলুস্থুলু করে পয়লা বৈশাখকে বরণ করে নেওয়া হলো, বছরটা যেন ভালো কাটে, ঠাকুর দেবতা যার যে উপাস্য তার কাছে পুজো আর্চাও দিয়ে নিলেন প্রত্যেকেই।
হ্যাঁ
এবারে আসছে, এবার তো জীবনের অঙ্ক এগোতে হবে, থেমে থাকলে তো চলবে না, কারণ চলার নামই জীবন।
হ্যাঁ না,
তো এবারে হচ্ছে কি 1432টা কীরকম যাবে, আমি মেষ, বৃষ, মিথুন, কর্কট, একদম যেটা চান্দ্রমতে আমাদের যেটা গণনা, মানে ট্র্যাডিশনাল গণনা, আপনাদের রিকোয়েস্টে বলে গেছি। এবার আরেক প্রস্থ রিকোয়েস্ট আমার কাছে যেটা এসছে, SHREEMOYEE আপনি তো নিউমারোলজিটা করেন, তাহলে একটু সংখ্যাতত্ত্বের বিচারে একটু আমাদের একটু বলবেন কীরকম যাবে। ফার্স্টেই চলে আসবো 1432, এটার যেটা হচ্ছে সংখ্যাতত্ত্ব, সেটা ফোন আছে, আচ্ছা সেটা আমরা মেলাবার চেষ্টা করব।
সংখ্যাতত্ত্ব,
হ্যাঁ, তার আগে ফোন আছে তো দেখে নেওয়া যাক কোন বন্ধু আছেন।
হ্যাঁ আমি দেখে নিচ্ছি। হ্যাঁ হ্যালো,
হ্যালো।
হ্যাঁ বলুন
নমস্কার, কে বলছেন?
আমি সোদপুর ঘোলা থেকে মঞ্জুশ্রী ভট্টাচার্য বলছি।
হ্যাঁ, শুভ নববর্ষ
বলুন।
হ্যাঁ,
দিদি, বলুন।
হ্যাঁ,
বলুন।
মঞ্জুশ্রী ভট্টাচার্য বলছি, সোদপুর ঘোলা থেকে।
হ্যাঁ আমি শুনতে পাচ্ছি, আপনি বলুন না, আপনার বক্তব্য কি?
শুনতে পাচ্ছি, বলুন। ডেট অফ বার্থটা বলুন।
আমি ওই হচ্ছে 15ই জানুয়ারি 1964।
15ই জানুয়ারি 1964,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
64। আচ্ছা, 1 থেকে 9-এর মধ্যে দিদি একটা নাম্বার বলুন।
15 1 10 25, 15 15 1 16 6 7,
8
কত?
কত?
8 8 8।
8, 8। ওকে। আর আপনার একটা পছন্দের রং?
নীল।
ব্লু। ওকে,
আচ্ছা, ওনার নাম্বারটা কিন্তু 9 এসছে আমার কাছে।
9 এসছে। ওকে, মানে ডেস্টিনি নাম্বার 9। মঞ্জুশ্রীদি, তাই তো? মঞ্জুশ্রীদি, কোয়েশ্চেনটা কি? একটাই প্রশ্ন করবেন, কেমন?
হ্যাঁ হ্যাঁ।
বলুন।
আমি ওই জমি জায়গার ব্যবসার সঙ্গে যুক্ত আছি জানেন। আমার একটা জমি,
কিসের কিসের সঙ্গে?
জমি জায়গা,
তো কাজগুলো হয়েও সব মানে বন্ধ হয়ে যাচ্ছে, মানে ঠিকঠাক হয়ে সব ভেঙে যাচ্ছে।
হ্যাঁ, আপনি জমি জায়গা ইত্যাদি, এটা কি আপনার ব্যবসা?
হ্যাঁ হ্যাঁ, আমরা ওই বোকা মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রফেশন
এটা প্রফেশন। হ্যাঁ, বুঝতে পেরেছি।
আচ্ছা,
আমাদের তো আমাদের।
ওটা ব্রোকারেজ ইত্যাদি প্রভৃতি করেন,
কিন্তু সেটাতে উনি আটকে যাচ্ছে,
আটকে যাচ্ছেন। এবং ওনার যে নাম্বারটা এসছে, ওনার পছন্দের নাম্বারটাও হচ্ছে 8 এবং এটা হচ্ছে 9।
আর আমারটা 9,
শনি মঙ্গলের কনফ্লিক্ট হচ্ছে এবং পছন্দের কালারটাও ব্লু, অর্থাৎ স্যাটার্নের প্রভাব আছে।
সবগুলো নেগেটিভ।
হ্যাঁ, এবং দিদি আটকে যে যাচ্ছে, এটা কার্ডটা দেখাচ্ছে, আপনি দেখুন ট্যারো কার্ড কিরম কথা বলে। হ্যাঁ, চারিপাশ থেকে আটকানো রয়েছে, অর্থাৎ ব্লকেজ তৈরি হচ্ছে। সেক্ষেত্রে যে মন খারাপ হবে সেটা তার বেশি বলবার কিছু না, কারণ টাকা পয়সা ইনভেস্টেড হয়ে থাকে, সময় ইনভেস্টেড হয়ে থাকে, কমিটমেন্ট ফেল করে।
হ্যাঁ
তো দিদি, মঙ্গলটার এবছরটা মঙ্গলের বছর, আপনার মঙ্গলটা ড্যামেজের জায়গায়, মানে আপনাকে মঙ্গলটা প্রতিকার অবশ্যই করাতে হবে। এবং এই শেষ মুহূর্তে এসে এই যে মানে এই যে রাহু ভদ্রলোক এই জিনিসটাকে একটা মানে অমীমাংসিত ম্যাচ করে দিচ্ছে।
হুম হুম হুম
SHREEMOYEE, একটা কথা বলি,
হ্যাঁ,
হুম হুম হুম।
ভদ্রমহিলার দাঁড়ান, ভদ্রমহিলার বয়স 61, এই সময় যা করার কামাল করে ওনাকে যেতে হবে কিন্তু, কারণ ব্যাপারটা হচ্ছে যে ওনার এখনও শারীরিক যে জোর রয়েছে সেটা বড় জোর আর কয়েক বছর সেটা থাকবে, তারপরে তার শক্তিটাও কমে যাবে, শক্তিটাও কমে যাবে।
একদম 10 বছরের পরে আশা করা যায় না, কারণ ওনাকে এখন সেই বীরেন্দ্র সেহবাগের মতো ব্যাটিং
ব্যাটিং করতে হবে যে লাস্ট ইনিংসে আমাকে যত রোজগার করতে হয় করতে হবে।
করতে হবে। তো ওনার মানে ইয়েটা খুব ভালো, মানে যেটা বলে না একটা মানে জোশ, এই জিনিসটা ওনার ভীষণ ভালো।
হ্যাঁ, কিন্তু জোশটা অ্যাপ্লিকেবল হবে কি করে সেটা বলুন।
হ্যাঁ, অ্যাপ্লিকেবলের জন্য কিছু গ্রহ ওনাকে বাধা দিচ্ছে। মঞ্জুশ্রীদি, আপনি এই রাহু এবং মঙ্গল এই দুটি গ্রহের প্রতিকার ইমিডিয়েটলি করিয়ে নেবেন। সেক্ষেত্রে আপনার এই জমি কারণ জমি জায়গার ব্যাপারটি কন্ট্রোল করে মঙ্গল।
বাস্তু আছে, সেরকম বাস্তু আছে,
হ্যাঁ, তো সুতরাং সেই জায়গাটি আপনি যদি একটুখানি বুস্ট আপ করিয়ে নেন, এই বাধাগুলো কেটে আপনার কিন্তু মোটামুটি এবছরের শেষ দিক থেকে, মানে দুর্গাপুজোর কাছাকাছি সময় থেকে আপনার কিন্তু সেক্ষেত্রে ভাগ্যের চাকাটা ঘুরতে থাকবে আপনার ফেভারে। বাট এই দুটো গ্রহ শান্তি একটু করিয়ে নেবেন। ভালো থাকবেন।
ঠিক আছে।
ধন্যবাদ। যারা ফোন করবেন নিজের সমস্যা নিয়ে ফোন করবেন। আমাদের আলোচ্য বিষয় হচ্ছে গিয়ে নিউমারোলজি বা সংখ্যাতত্ত্ব।
হ্যাঁ
সংখ্যাতত্ত্ব ব্যাপারটা নতুন তো আপনাদের কাছে লাগে না, অন্তত শিক্ষিত মানুষরা সংখ্যাতত্ত্বের উপর সাংঘাতিক বিশ্বাস করেন।
একদম একদম, কারণ 2 আর 2 4ই হয়, 2 আর 2 4ই হবে, কখনো 3 বা 5 হবে না।
যেমন সংখ্যাতত্ত্ব করতে আগে আমাকে অঙ্ক কষতে হতো না, আমি আগে ধরুন আপনার অনুষ্ঠান করতে গিয়ে একটা কাগজে লিখতাম, আচ্ছা এখন আমি পটপট পটপট করে আঙুলে গুনে বেরিয়ে চলে যাই।
আঙুলে গুনে বেরিয়ে চলে যান। হ্যাঁ, অঙ্কটা প্রসূনদা ভালো পারেন, তো সুতরাং live অনুষ্ঠানে অঙ্কের ব্যাপারটি প্রসূনদা সামলে দেন। তো আমি এবার চলে আসি যাদের 1 নম্বর সংখ্যায় এবছর যাদের জন্ম, তাদের এই বছরটা মানে বঙ্গাব্দটা কেমন যাবে। বঙ্গাব্দটি এমনিতেও যোগফল 1, 1432, 1 + 4 + 3 + 2, আপনারা করে দেখুন 1 নম্বর।
হ্যাঁ
এবং এই বছরটি টোটাল যাচ্ছে প্রসূনদা নাম্বার 9। তো গরম এবছর কিন্তু অনেক বাড়বে। হ্যাঁ, শুরু থেকে আবার ফোন আছে, ফোনটা দেখে নি তাহলে।
হ্যাঁ, হ্যালো,
হ্যালো, নমস্কার।
নমস্কার,
নমস্কার, কে বলছেন?
হ্যাঁ ম্যাম, আপনাকে নমস্কার। আমি পিয়ালি মুখার্জি বলছি যাদবপুর থেকে।
নমস্কার। আচ্ছা, শুভ নববর্ষ পিয়ালি, বলুন।
বলুন।
হ্যাঁ ম্যাম, আপনাকেও, স্যার আপনাকেও শুভ নববর্ষ।
Thank you, thank you. হ্যাঁ বলুন।
শুভ নববর্ষ।
আমি আমার সম্বন্ধে একটু জানতে চাই। আমার হলো ডেট অফ বার্থ হলো 30/5/1988 সাল।
হ্যাঁ, 30/5, মানে 30শে মে 1988, রাইট?
হ্যাঁ ম্যাম।
ওকে, 1 থেকে 9-এর মধ্যে একটা সংখ্যা পিয়ালি।
আমার 3 3।
3, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার এখানে আসছে 7,
আচ্ছা, আর হচ্ছে আপনার প্রিয় রং?
আমার white.
White. Okay, destiny number 7।
আমার এখানে 7 7।
Okay Piyali, কোয়েশ্চেনটা একটু বলুন, একটা কোয়েশ্চেন প্লিজ।
আর্থিক দিকটা একটু জানতে চাই ম্যাম।
আর্থিক দিকটা এই মুহূর্তে কি করা হচ্ছে পিয়ালি? বয়স তো বেশি নয়।
হ্যাঁ, আমার বাবার একটা ব্যবসা ছিল, সেই ব্যবসাটা এখন আমি এবং আমার ভাই সেটা চালাচ্ছি।
ওকে,
হ্যাঁ, ব্যবসাটা চলছে, খুব একটা ভালো চলছে না, এবং পাশ দিয়ে বেশ কিছু প্রপার্টিও আছে বাবার, সেটাও সেল আউট করার চেষ্টা করছি, সেটাও বাধা আসছে।
হ্যাঁ,
তো সেই বাধাগুলো কবে কাটবে ম্যাম, যদি একটু বলেন খুব উপকৃত হই।
ব্যবসাটা কি?
কিসের ব্যবসাটা করেন আপনারা?
আমাদের একটা মানে দোকান আছে।
দোকান আছে। ওকে, ব্যবসা যে ভালো যাচ্ছে না সেটা এখানে দেখতে পাওয়া যাচ্ছে, এবং এটার কারণ কিন্তু পিয়ালি গ্রহগত দিকটা যতটা আছে ততটা তার তুলনায় শত্রুতা কিন্তু বেশি হচ্ছে।
হ্যাঁ,
অর্থাৎ কেউ বা কারা এটা সিক্রেটলি আপনাদের ব্যবসাটা ড্যামেজ করবার হ্যাঁ চেষ্টা করছেন, এবং সেই রিলেটেড ন্যাচারালি ব্যবসা যেটার উপর ডিপেন্ডেন্ট সেটাও যদি ঠিকঠাক না থাকেন, এবং প্রত্যেকটি জায়গাতে দেখবেন শেষ মুহূর্তে জিনিসটা অমীমাংসিত, মানে লাস্ট মুহূর্তে বাধা হচ্ছে, তাই তো পিয়ালি?
12টা বাজাচ্ছে, ড্যামেজ হচ্ছে।
একদমই ঠিক বলছেন ম্যাম।
হ্যাঁ, তো সুতরাং এই জায়গাটি একটুখানি ভাই রেকটিফিকেশন করতে হবে। কি জাতীয় শত্রু বা কি ধরনের লোক আটকাচ্ছে, ওই দোকানে বসেই ব্যবসাটা করতে হবে,
না, দোকানটা তো আর বিক্রি করবে না, ওই দোকানে বসেই ওকে ব্যবসা করতে হবে, বা বাবার যে প্রপার্টি আছে সেটাকেও বেচা যাবে না।
সেগুলোকে সেটেল করে সেইগুলো এই যে যে হ্যাঁ সেটা হবে,
হ্যাঁ, সেটা কি করে সলভ হবে আপনি যদি বলেন? হবে, সেটা হবে
আর্থিক দিকটা একটু কবে ভালো হবে ম্যাম, একটু যদি একটু বলে দেন।
না? দেখুন, আমি আপনাকে একটা কথা বলি, আর্থিক দিকটা কবে ভালো হবে এই ধরনের প্রশ্নগুলো হচ্ছে কি বিপজ্জনক। উনি বলবেন যে আজ থেকে 6 মাস বাদে। এবার 6 মাস বাদে যদি না হয় তাহলে বলবেন যে আরে জ্যোতিষী কি বলে গেল। সেটা না, আপনার মূল প্রবলেমটা এই অনুষ্ঠানের স্পেশালিটি যেটা অন্য অনুষ্ঠানে পাবেন না, আপনাকে বলে দেওয়া হবে যে এটা আপনার ড্যামেজ কেস, আপনাকে এটা সলভ করা যাবে। এবং SHREEMOYEE এক কথার মানুষ, যদি সেটা ড্যামেজ কেসটা তেমন জটিল না হয় তিনি বলবেন যে আপনার চিন্তার কারণে নর্মালি ঠিক হয়ে যাবে।
নর্মালি ঠিক হয়ে যাবে,
আর যদি SHREEMOYEE মনে করেন যে না এটা আমার দ্বারা হবে না, তাহলে তিনি বলবেন যে বড় কোনো জ্যোতিষকে দেখিয়ে নিন, আমার দ্বারা সম্ভব না।
অন্য কাউকে দেখ, একদম প্রথমে বলে দিন
সুতরাং কবে নাগাদ হবে টবেগুলো না, আমাদের 20 বছর 22 বছর ধরে শুনতে শুনতে আমার নিজেদেরও কান পচে গেছে, শুনতেও ভাল লাগে না।
না।
আপনার এক্স্যাক্টলি আপনি কি চাইছেন? আপনার ভালো হোক এটা চাইছেন?
একদমই স্যার।
তাহলে তলায় যে ফোন নাম্বারটা যাচ্ছে ওই ফোন নাম্বারটা নোট করে ওনাকে ফোন করে নেবেন,
এই যে ড্যামেজের জায়গা দুটো,
কেমন? কারণ আমাদের CTVN থেকে কাউকে কিন্তু এখান থেকে প্রবলেম সলভ করা অসম্ভব, অসম্ভব। এটা আমি আজকে কড়াভাবেই বলছি, প্রত্যেককে বলছি।
হ্যাঁ ব্যাপারটি হচ্ছে মানে moral of the story is Piyali, যেটা হচ্ছে যে এই ড্যামেজের জন্যই কিন্তু আপনাদের সমস্যা, তো সুতরাং ড্যামেজটা যদি কন্ট্রোল করিয়ে নিয়ে যেতে পারে অবশ্যই সেক্ষেত্রে ঠিক হবে,
তো ড্যামেজটা ঠিক করে নি। আহা, কি আশ্চর্য! আপনি আপনার বাড়ির সামনে ওভারফ্লো হয়ে গেছে নর্দমা, তা আপনি এবার এক্সপার্ট কর্পোরেশনের বা মিউনিসিপ্যালিটির ইঞ্জিনিয়ারকে বলে এটা কি ব্যাপারটা কি, তো সে বলবে যে আরে এটা তো হয়েছে কি ওই জায়গাটা ভেঙে গেছে।
ভালো থাকবেন।
আপনি ও জায়গাটা ভেঙে গেছে, আচ্ছা এটাকে আদৌ ভবিষ্যতে ঠিক হবে? আরে এসব কথা ফালতু কথা, আপনি লোক ডাকুন, মিস্ত্রি ডাকুন, ঠিক করে নিন না, তা না তো এই ময়লা জল তো আপনার বাড়িটা ফ্লোটেড করে দিচ্ছে।
ঠিকটা করতে হবে, ক্রমশ বাড়বে।
আপনি আমার কথাটা বিশ্বাস করবার চেষ্টা করুন SHREEMOYEE, আমাদের বোধহয় কোথাও একটা আমাদের নিজেদের ত্রুটি আছে।
আমি বিশ্বাস করছি
আমি বলবো না দর্শক, দর্শক আমাদের ভগবান, আমাদের ত্রুটি আছে।
না, একদম একদম একদম
আমরা বোধহয় বোঝাতে পারিনি এতদিন যে আপনার এইটা সমস্যা, এটা কি সমাধান করা সম্ভব? হ্যাঁ সম্ভব। এক কথা, কথার উত্তর শেষ। আর যদি তিনি মনে করেন যে না ঠিক আছে উনি তো বলছেন এতদিন বাদে সমস্যা, এটা ফালতু কথা হয়ে যাবে, ফালতু কথা হয়ে যাবে। তিনি যখন SHREEMOYEE যখন বলে দিয়েছেন যে হবে, নেক্সট কথাটা হচ্ছে কি তার সঙ্গে যোগাযোগ করুন, তাই নয় কি?
একদম একদম একদম, মানে ড্যামেজ থাকলে যেখানে ড্যামেজ আছে সেখানটা থেকে রিকভারি করুন, তবেই হবে, আদারওয়াইজ মানে শুয়ে বসে থাকলে তো হবে না।
হ্যাঁ, হবে না। হ্যালো হ্যালো, নমস্কার,
হ্যালো, নমস্কার, আমি আসানসোল থেকে রিয়া মুখার্জি বলছি।
বলুন।
হ্যাঁ নমস্কার, বলুন।
হ্যাঁ ম্যাডাম, আমার একটু কেরিয়ার আর ম্যারেজ লাইফের ব্যাপারে একটু জিজ্ঞেস করার ছিল কিছু।
যে কোনো একটা, কোনটা বেশি দরকার, কেরিয়ারটা না ম্যারেজ লাইফটা?
একটা একটা
Marriage life.
Okay fine,
marriage লাইফের আগে প্রশ্নটা হচ্ছে ম্যারেজ কি হয়ে গেছে না বিয়েটা হচ্ছে না?
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে।
ওকে
হয়ে যাওয়ার পর সমস্যা হচ্ছে?
সমস্যা হ্যাঁ কিছু যেরকম হয়, মানে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যেরকম।
ঠিক আছে, বুঝতে পেরেছি। ডেট অফ বার্থটা বলুন।
15/9/99।
15ই সেপ্টেম্বর 1999, 99।
1999। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, আচ্ছা, আর হচ্ছে 1 থেকে 9-এর মধ্যে একটা নাম্বার।
9।
9, আপনার প্রিয় রং?
Red.
Red. Okay, married life নিয়ে সমস্যা যাচ্ছে। ওকে, আপনি একটু লাইনে থাকুন রিয়া, আমি দেখছি।
5।
5 এসছে।
আপনি চাইছেনটা কি আপনার ম্যারেজ লাইফটা ভালো হোক?
ভালো হোক, হ্যাঁ।
তাহলে কেরিয়ারের ব্যাপারটা কেন জিজ্ঞেস করেন? এমনি কিউরিয়াসিটিতে জিজ্ঞেস করছি, কেরিয়ারের ব্যাপারটা কেন?
হ্যাঁ, কিউরিয়াসিটির জন্য, হ্যাঁ।
কেরিয়ার মানে আপনি কি কোথাও কাজ করেন?
হ্যাঁ, জব করি আমি।
সেখানেও কি সমস্যা চলছে?
না, সেখানে কোনো সমস্যা নেই।
আচ্ছা, ম্যারিড লাইফে সত্যি সমস্যা দেখাচ্ছে।
আচ্ছা,
এখানে দেখুন একটা ধুন্ধুমার চিত্র একটা পড়েছে, 5 অফ ওয়ান্স। আপনি ছবিটা দেখতে পাচ্ছেন রিয়া?
আমি অ্যাকচুয়ালি ফোনে আছি ম্যাডাম, মানে আমি television স্ক্রিন দেখতে পাচ্ছি না, ডিউটিতেই আছি আমি।
তাহলে অনুষ্ঠানটা না যেই শেষ হবে ফেসবুক খুলে দেখে নেবেন আপনার।
ফেসবুকটা খুলে তখন বা ইউটিউবটা খুলে
হ্যাঁ, কারণ
হ্যাঁ হ্যাঁ,
দেখে নেবেন।
আমরা আপনাদেরকে কিন্তু সহযোগিতা করতে চাইছি প্রতিনিয়ত, এবং SHREEMOYEEর মতন ভালো মেয়ে খুব কম আছে।
একদম।
আচ্ছা রিয়া, এখানে যেটা বলবো, দেখুন ভাই, কিছু আপনি দেখতে পাচ্ছেন না কার্ডটা আপনাকে দেখাতে, হ্যাঁ যেটা মুখেও বলছি, কিন্তু কার্ডটা দেখানোটা হচ্ছে আমার, হ্যাঁ অন্য দর্শক দেখবেন।
আপনি মুখেই বলুন না, অন্য দর্শক তো দেখবে।
দেখুন ভাই, কোনো থার্ড পার্টি এখানে ইন্টারফেয়ারেন্স থেকে সেক্ষেত্রে কিন্তু দুজনের মধ্যে কিন্তু মানে মানসিক একটা দূরত্ব কিন্তু ধীরে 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 ধীরে, হ্যাঁ বাকিটা আমি এখানে ডিসক্লোজ করতে পারবো না, অসুবিধে রয়েছে, মানে আমার অসুবিধা না, রিয়ার অসুবিধে হবে।
থার্ড পার্টি কে হতে পারে, যে কেউ হতে পারে। বেশ করবেন না।
তো সুতরাং সেক্ষেত্রে কোনো ইন্টারফেয়ারেন্সের ফলে যেটা হচ্ছে, তো এই ক্ষেত্রটাকে ভাই আপনাকে একটুখানি ঠিকঠাক, না রিয়ার বয়স, হ্যাঁ, তো সুতরাং
রিয়ার বয়সও কিন্তু খুব বেশি না, 26 বছর বয়স। কেন এত তাড়াতাড়ি এই গন্ডগোলটা হলো সেটা একটু বলবেন?
সেটা হচ্ছে দেখুন মানে দুজনের মাঝখানে যদি তৃতীয় পক্ষ ইন্ধন দেওয়ার কাজ করে, তো সেক্ষেত্রে আমি বলবো
কোনটা show করছে আপনার এখানে? মানে সমস্যার সৃষ্টিকর্তা কেউ একজন, সেটা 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 না না, এখানে একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে সেটা রিয়ার দিক থেকেও হতে পারে, আবার তার হাজব্যান্ডের দিক থেকেও হতে পারে, তাই তো?
থার্ড পার্টি, আমি কিন্তু বলবো যে হ্যাঁ হ্যাঁ যে কোনো দিক থেকেই হতে পারে, এবং হাজব্যান্ডের দিক থেকে আসার সম্ভাবনাটা খুব বেশি, কারণ রিয়ার হাজব্যান্ড কিন্তু রিয়াকে মোটামুটি ভালোবাসে।
সতর্ক হওয়ার ব্যাপার আছে।
Riya, am I right?
একদম ম্যাডাম, একদম ঠিক বলেছেন।
এই হচ্ছে কথা। This is,
madam আমি একটা কোশ্চেন জিজ্ঞেস করছি, মানে এই ইন্ধন যে যুগাচ্ছে এটা কি শ্বশুর বাড়ির দিক থেকে কেউ করছেন না আমার
বলুন।
সেটা আপনি ভালো বলতে পারবেন,
বাড়ির দিক?
হ্যাঁ সেটা অবশ্যই, এবং মানে তার জেন্ডারটা, তিনি হচ্ছেন মহিলা, এর বেশি ভাই এখানে বলা সম্ভব না।
আপনি ভালো বলতে পারবেন
এটার ওপর একটু ওয়ার্কআউট করাতে হবে, সেক্ষেত্রে আপনাদের দুজনের সম্পর্কটা মধুর হবে।
না, এর বেশি এখানে বলা উচিত না। আপনি এত টেনশন করবেন না রিয়া, আপনি না, উনি প্রত্যেকদিন অনলাইনে থাকেন, ওনার সঙ্গে কথা বলে নেবেন। আমাদের television এ এর থেকে বেশি আলোচনা করাটা যায় না। আপনার প্রবলেমটা ধরা গেছে, সেটা SHREEMOYEE কিন্তু ধরে ফেলেছে, এবং ধরে ফেলে এটা বললেন যে স্বামী ভালোবাসে, আপনি সঙ্গে সঙ্গে মানে উৎসাহিত হয়ে বললেন একদম কারেক্ট।
মানে ধরা গেছে, মানে স্বামী কিন্তু ভালোবাসে, মানে সেক্ষেত্রে
অর্থাৎ থার্ড পার্টি ঝামেলা পাকাচ্ছে, সেই থার্ড পার্টিকে যাতে আপনার লাইফ থেকে ইরেজ করে দেওয়া যায়, আপনার লাইফ থেকে, পৃথিবী থেকে না, হ্যাঁ সেই ক্ষমতা আমাদের নেই, আমরা চাইও না, আপনার লাইফ থেকে তাকে যাতে সরিয়ে দেওয়া যায়,
ইন্টারফেয়ারেন্সে ঝামেলা করছে, ওইটার একটু ব্যবস্থাটা করতে হবে। না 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 না, ছি ছি ছি, কখন প্রবলেম জোনটা যাতে মানে থেকে ওটা প্রবলেমটাকে ইরেজ করে দেওয়া যায় লাইফ থেকে, সেটুকু করলেই সুখে শান্তিতে কাটতে পারে জীবনটা।
হ্যাঁ সেইটার চেষ্টা কিন্তু SHREEMOYEE করবেন একদম। এটাই তো কাজ।
হ্যাঁ, ভালো থাকবেন।
দেখুন আমি বারবার যেটা বলি SHREEMOYEE, একটা ব্যাপার বলি যে আজকাল আমাদের ব্যাপারটা হচ্ছে কি, আমাদের যারা ফোন করেন সাধারণত তারা না ভাবেন কি মানে এটা হয়তো আমার ত্রুটি বা আমাদের যারা সঞ্চালক সঞ্চালিকাদের ত্রুটি হতে পারে যে আমরা এখানে তাদেরকে ক্রস চেক করি না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
মানে তিনি বললেন যে দেখুন না চাকরি হলে কোথায় হবে, এখানে হবে না দূরে হবে, হ্যাঁ তা কী কতদূর পড়াশোনা করেছেন, ইঞ্জিনিয়ারিং করেছে, এখনও চাকরি পাইনি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এটার একটা উত্তর হতে পারে যে ইঞ্জিনিয়ারিং করে যে ভাই চাকরি পাওনি কেন, এটা কি ফল্ট, একটাই উত্তর হতে পারে।
একটাই উত্তর।
আচ্ছা কাছে হবে না দূরে হবে, এই প্রশ্নটা বেকার বাজে প্রশ্ন।
হুম,
তোমার ভাই চাকরি নেই, তোমার যেখানে খুঁজে চেন্নাইয়ের একেবারে শেষ প্রান্তে সমুদ্র তটে গিয়ে তোমার যদি চাকরি হয় তোমাকে নিতে হবে, কারণ তোমার হাতে কোনো চয়েস নেই।
নিতে হবে না, তোমার হাতে চয়েস নেই, তোমার পরিবার তোমার মুখের দিকে তাকিয়ে আছে।
এইবারে দ্বিতীয় জায়গাটি হচ্ছে যে আমার অফিসে ক্যাচাল চলছে, অথচ আমি একটা বিগ পোস্টে রয়েছে, এখানে দুটো তিনটে প্রশ্ন করা যেতে পারে যে কেন হচ্ছে বলুন তো, আপনি আপনার মতন একে যেমন বললেন যে থার্ড পার্টির গন্ডগোল করছে, সে তখন সেই জায়গাটা একটা বুঝলো।
এখানে দুটো তিনটে কোয়েশ্চেন, থার্ড পার্টি গন্ডগোল।
আচ্ছা এই থার্ড পার্টি,
তাই ক্রস চেকটা প্রসন্ন আমার কাছেও যারা দেখাতে আসেন, মানে আমার একটা ভেরিফিকেশন মেথড আছে, আমি কিন্তু দেখে নিই যে সে, হ্যাঁ, সে এসে সে ঠিক বলছে অর তার মধ্যে, হ্যাঁ, ওকে ওকে, নো প্রবলেম।
হ্যাঁ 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 না সেটা এখানে না বলাটাই ভালো, কারণ ওটা আপনার কপিরাইট, আমি এখানে ডিসক্লোজ করব না। আচ্ছা দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে সেটা আপনি যা সলভ করবেন আপনার ব্যাপার, এটা আপনার প্রফেশন, ওটাতে আমি নাক গলাবো না।
হুম হুম, একদম
আমার কথাটা পরিষ্কার যে আপনি যদি ডিটারমাইন থাকেন যে এর এই প্রবলেমটা, এই যে চাকরি করছে কেউ ক্যাচাল করছে বড় চাকরি, তাহলে কি চাকরিটা ছেড়ে দেবো?
একদম, হ্যাঁ,
এই জায়গাটা যখন আসবে তখন SHREEMOYEE বলবে যে ঠিক আছে, তোমাকে একটা রেজিস্ট্যান্সের একটা জিনিস দিয়ে দিচ্ছি যাতে করে ওই লোকটা তোমাকে ডিস্টার্ব করতে ফার্দার না পারে।
এক্স্যাক্টলি।
এবং যেই দিলেন তারপর দেখা গেল মাসখানেক বাদে সেই এসে আপনার সঙ্গে যেচে কথা বলছে, বস কেমন আছো, চলো একসাথে লাঞ্চ করে আসি।
এ প্রচুর হয়েছে, প্রচুর হয়েছে।
হ্যাঁ বস কি ব্যাপার, না তুমি আমার সঙ্গে খুব দুর্ব্যবহার করেছো, আমার পেছনে কাঠি করেছো, যাওয়ার হয়ে গেছে, চলো আজকে আমরা একসাথে ডিনার করবো।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে প্রচুর যুযুধান ব্যাপার প্রসূনদা আমার হাতে ঠিক হয়েছে।
this ইজ এটাকে আমি রিয়েলাইজ করাতে চাই দর্শককে। হতে পারে এই ওনার হয়তো শ্বশুর বাড়ির দিকে শাশুড়ি হতে পারে, ননদ হতে পারে, কেউ একটা কাজাল করছে।
এনিবডি,
এবার আপনি এমন একটা কিছু করে দিলেন যে তিনি এসেই বললেন যে হ্যাঁ যে হ্যাঁ মধুর হয়ে গেল, যে বৌদি চলো আজকে একটা খাওয়া দাওয়া করি বাইরে গিয়ে, হ্যাঁ, বা বৌমা আজকে তুমি প্রচুর।
যাতে জিনিসটা মানে ভাঙতে বসা সম্পর্কটা ঠিক হয়ে গেল, মধুর হয়ে গেল। প্রচুর হয়েছে, প্রচুর হয়েছে আমার হাতে।
আমি এই জায়গাটা ধরাতে চাইছি যে আপনারা যারাই ফোন করুন না কেন, তারা উত্তরটা কী হবে এটা নিন।
একদম এই পজিটিভ নোটটা।
আচ্ছা দেখুন তো আর আর কি আছে, এটা খুব বাজে, এটা খুব বাজে। হ্যাঁ, মানে আপনি একটা লোককে রাস্তায় গাড়িতে যেতে যেতে জিজ্ঞেস করতে পারেন, আচ্ছা সাঁতরাগাছির অমুক জায়গাটার নামটা কি, এই জায়গাটা কোথায়?
হুম,
তিনি আপনাকে আঙুল দিয়ে বলবেন আপনি বাঁদিক দিয়ে গিয়ে 1 কিলোমিটার মতন যেতে হবে।
রাইট।
আপনার কিন্তু আর কোনো প্রশ্ন থাকা উচিত না।
হুম,
আপনি যদি তারপর বলেন জায়গাটা কি ভালো না খারাপ, সেই লোকটা কিন্তু আপনাকে দুটো গালাগাল দিয়ে দেবে যে এটা কি আমার কাজ, তুমি রাস্তাটা জানতে চেয়েছো, সেখানকার লোক কেমন হবে সেটা কি আমার দেখানোটা কাজ?
হ্যাঁ, এটা তো হয়। হ্যাঁ, অধিকারের বাইরে গিয়ে প্রশ্ন করা উচিত নয়।
উচিত না।
নো।
সেটা আমরা শেখাতে পারিনি, it's our fault, my fault, আমি স্ট্রেট অ্যাওয়ে বলছি। কিন্তু আমি আমার স্ট্র্যাটেজি আপনার অনুষ্ঠানে চেঞ্জ করলাম।
আবার ফোন আছে। হ্যাঁ,
আমি চাইছি যে আপনার মধ্যে একটা গুণ আছে, সেই গুণের সাহচর্য আমি পেয়ে খুশি হয়েছি, যার জন্য আপনার অনুষ্ঠানে বসতেও ভালো লাগে। হ্যাঁ, it's is also you are very charming, that is <laughs> true also, but হ্যাঁ, কিন্তু ওভারঅল আপনি যে পারেন সেটা তো আমার দর্শকের কাছে পৌঁছে দিতে হবে। তাহলে কি করলাম? হ্যালো,
ঠিক কথা। হ্যাঁ,
হ্যাঁ নমস্কার।
হ্যালো, নমস্কার।
নমস্কার
নমস্কার, আমি বাঁকুড়া থেকে বলছি, পিয়া গোস্বামী।
প্রিয়া।
হ্যাঁ বলুন মিসেস গোস্বামী, বলুন।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, আমি আমার নিজের সম্পর্কেই জানতে চাই।
ডেটা অবশ্যই নিজের সম্পর্কে,
কার সম্বন্ধে? হ্যাঁ, নিজের নিজের সম্পর্কে ডেট অফ বার্থটা বলবেন।
অবশ্যই নিজের সম্পর্কে জানবেন। এবং আমাদের প্রোগ্রামে আমাদের একটাই মানে যেটা মানে নীতি ফলো করা হয়, যিনি ফোন করবেন তিনি তার নিজের সম্পর্কেই।
না না, ওর নিজের সম্পর্কে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, ডেট অফ বার্থটা বলুন।
ডেট অফ বার্থটা বলুন।
21শে জানুয়ারি 1991।
21শে জানুয়ারি 1900
জানুয়ারি 91, 91।
হ্যাঁ।
নামটা কি বলেন? পিয়া,
হ্যাঁ, পিয়া গোস্বামী।
পিয়া গোস্বামী।
5 1 6 6,
ওকে পিয়া, 1 থেকে 9-এর মধ্যে একটা নাম্বার বলুন।
5।
5। আর আপনার পছন্দের রং?
পিঙ্ক।
পিঙ্ক, গোলাপি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার কোশ্চেনটা বলুন, কি জানতে চান?
চটপট, টাইম খুব কম।
আমি আমার মানে কাজের সম্পর্কে জানতে চাই, কোনো চাকরি বাকরি।
কি কাজ করেন, কি সমস্যা হচ্ছে যাতে জানতে চাইছেন?
আমি হাউস ওয়াইফ, এমনি হাউস ওয়াইফ, কিন্তু কোনো চাকরি কিছু হবে কি না এটাই জানতে চাই।
তাহলে আবার কাজ কিসের? কেন চাকরি চাইছেন?
মানে বাড়ির খুব একটা ফিনান্সিয়াল কন্ডিশন সেরকম ভালো নয়, ওই জন্য আর কি।
আপনি কি এর আগে চাকরির চেষ্টা করেছেন?
হ্যাঁ, চেষ্টা করেছি, মানে টুকটাক পরীক্ষা দিয়েছি আর কি।
কোয়ালিফিকেশন কতদূর? কোয়ালিফিকেশন কতটা?
MA,
তারপরে তাহলে তো আপনার চাকরি পাওয়া উচিত। আপনি দিদিমণি আমাদের,
MA BEd.
বাহ, MA BEd.
আপনি আমাদের কাছে অত্যন্ত নমস্কার এবং প্রণম্যের। দেখুন না, একটা চাকরি কি উনি চেষ্টা করলে হবে? প্রাইভেট হোক, গভর্নমেন্ট হোক, যাই হোক, আপনি বলুন,
চেষ্টা, হ্যাঁ সেটা হোক, কিছু ব্লকেজেস আছে প্রসূনদা, গ্রহগত।
হুম হুম।
ওনার একটা চাকরি করে দিতে হবে, আপনি সেটা বলুন।
হ্যাঁ, তো সুতরাং এই ব্লকেজেসটা যদি উনি রিমুভাল করিয়ে নেন, সে
সেটা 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 কোন, মানে কোন গ্রহের উপর?
গ্রহের কিছু ব্লকেজ রয়েছে এখানে, ওনার রবিটা একটু ড্যামেজের জায়গাতে রয়েছে, মঙ্গলটা খুব পাওয়ারফুল নয়।
আচ্ছা,
তো এই দুটো জিনিসের সাপোর্ট যদি উনি, হ্যাঁ উনি যদি একটু করিয়ে নেন, সেক্ষেত্রে কিন্তু নেক্সট ইয়ারের মাঝামাঝি নাগাদ ওনার কিন্তু একটা চাকরি হওয়ার হঠাৎ করে কানেকশন কিন্তু হতে পারে।
রবি মঙ্গল। আপনি মিসেস নন্দী, আপনি অনুষ্ঠানের পর শ্রীময়ীর সঙ্গে পার্সোনালি কথা বলে আপনার কোয়ালিফিকেশন, কোয়ালিটি, কেন এতদিন চেষ্টা করেননি, সব কিছু কিন্তু জানাবেন মন খুলে, আপনাকে কিন্তু শ্রীময়ী উত্তর দেবে। এবং প্রত্যেককে একই কথার উত্তর দিচ্ছি, হাতে একদমই সময় নেই।
একদম যে আমরা সংখ্যাগুলো বলার
আমাদের অনেক ইচ্ছে ছিল, কিন্তু সেটা সামনের সোমবার বেলা 1:30টার সময় তার উত্তরগুলো আমার দর্শকরা পাবেন।
আমরা অবশ্যই।
আমাকে মার্জনা করবেন, আমি কিন্তু আজকে চেয়েছি আমার অতিথি আমার অত্যন্ত প্রিয়, তার মধ্যে অনেক গুণ, সেই গুণটার শুধুমাত্র আমি উল্টো দিকে বসে রসাশ্চর্য সাধন করলাম সেটা তো কাজের কথা না। সেই গুণটা আপনারা গ্রহণ করুন এবং আপনাদের ভালো হোক। নতুন বছর 1432-এ এটাই আমার কামনা। শ্রীময়ীর অনুষ্ঠান থেকে আপনাদের ভালো হোক, শ্রীময়ী যেন আপনাদের ভালো করেন। শেষ করছি, নমস্কার।
Thank you, নমস্কার, সকলে ভালো থাকুন।
নববর্ষে নবরূপ রাঙিয়ে দিক প্রতিটি মুহূর্ত। সুন্দর সমৃদ্ধ হোক আগামীর দিনগুলো। শুভ নববর্ষ ১৪৩২। CTVN AKD প্লাসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন।
আপনার এলাকায় AKD।